এটাকে আরো উন্নত আরো আপগ্রেড করে নিয়ে আসছি আপনার ছয় লোকের এন্ট্রি কি এই ভিওয়ার্স এখানে দেখুন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক আনন্দ ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের কাছে এসেছি এবং যে প্রোডাক্টটি নিয়ে বিস্তারিত বলবো সেটি হচ্ছে ডেইরি খামারের একটি গুরুত্বপূর্ণ ডিভাইস যেটি ছাড়া বর্তমানে শুধুমাত্র ডেইলি খামার না আমরা যারা বাড়িতেও গাভি বা গরু পালন করি তাদের জন্য এই ডিভাইসটি খুবই গুরুত্বপূর্ণ এই ডিভাইসটি নাম হচ্ছে গরুর এনটি ক্লব অথবা এনটি কিকবার যে নামে তিনি ক্লক এনটি কিকলক বার গরুর লাগছে ফেরানোর যন্ত্র সব একটাই আর এই যে ডিভাইসটি দেখতেছেন এখানে দুইটা ডিভাইস মানে দুইটা এনটি কিক এই এনটি ক্লক লাগানোর পরে আপনাদের যে সব গাভি লাফি মারে প্রচণ্ড দূরে দৌড়ঝাপ করে লাফালাফি করে এন্টিকটি লাগালে আপনাদের গাভির বা গরুর এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে পরবর্তীতে সুযোগ সুবিধা হচ্ছে আপনাদের অনেক গরুকে ইনজেকশন দিতে হয় যারা অনেক খামারে অনেক গরু বাগাবি তাকে দুষ্ট প্রকৃতি গরু বাগাবিকে ইনজেকশন দেওয়া যায় না সেই জন্যে এই ডিভাইসটি লাগানোর পরে আপনারা খুব স্মুথলি ইঞ্জেকশন দিতে পারবেন অনেক ডাক্তারি ভাইরা ভেটেনারি ভাইরা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতেছে পরবর্তী সুবিধা হচ্ছে আপনার এন্ট্রি কিকলকটি লাগালে আপনার একদম ভালোভাবে হাত দিয়ে গাভি থেকে দুধ দিতে পারবেন অথবা মেশিন দিয়েও দুধ দিতে পারবেন গাভি কোনো প্রকার নড়াচড়া বা লাথি দিতে পারবে না আপনাদেরকে আজকে এই প্রোডাক্টটির সম্বন্ধে নতুন একটি মেসেজ দিব যেটি আগে কখনো দেখেনি কখনো পাননি তো বিয়ার্স আমরাই বাংলাদেশে প্রথম এন্ট্রি কিকবারের ভিডিও আপলোড করে থাকি ইউটিউবে এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আর আমাদের মাধ্যমে বাংলাদেশের মোটামুটি সব খামারের বাইরে এন্ট্রি কিকবার চিনতে পারছেন আর আমাদের অফিস হচ্ছে ঢাকায় খেলে যেতে আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেড তো আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এন্ট্রি কিকলগের সাইজ নিয়ে আমরা সচরাচর সবসময় যেটা ব্যবহার করে আসছি এটা হচ্ছে আপনার যে এক দুই তিন চার পাঁচটা লম আর এ পাশে এক দুই তিন চার পাঁচটা লম তো ভিউ আমরা এই পাঁচটা পাঁচটা দশটা দিয়ে মূলত এতদিন করছি কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট ডেলিভারি হয়েছে মাঝে মাঝে কিছু খামারি ভাই আছে আমাদেরকে কমপ্লেন করছে যে ভাই এই এনটি কিবার এসি গাড়িতে ছোট হচ্ছে ছোট হচ্ছে ছোট হচ্ছে তাহলে এখন কি করবো তারপর আমরা ভিডিও বলে দেখলাম আসলে ওইটা ছোটো হয় কিছু কিছু গাবি আছে আমাদের অনেক বড় যেটা এই পাঁচটা পাঁচটা দশটা দিয়ে হয় না সেই জন্যে আমরা এটাকে আরো উন্নত আরো আপগ্রেড করে নিয়ে আসছি আপনার ছয় লোকের এন্ট্রি কিপার এই ভিওয়ার্স এখানে দেখুন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই তিন চার পাঁচ ছয় এখন থেকে আর দাবি বড় হবে না মানে এনটি কিপার ছোট হবে না আপনারা যারা ছোটো বড় মাঝারি যে কোনো ধরনের গাবি সাইজের জন্য এই ছয় এন্টি এন্টিকটি খুবই খুবই প্রয়োজনীয় তাছাড়া যাদের দেশি আছে হ্যাঁ তারাই মূলত আপনার এই পাঁচ লকের যথেষ্ট তারপর যদি যাদের আপনার গাড়িটা অসংখ্যকর মানে এটা অন্যরকম তাদের জন্যই শুধুমাত্র ছয় লকের আমরা আপডেট করে নিয়ে আসছি তো বিহ আপনারা যারা এই এন্টিক লকটি নিতে চান আমাদের স্ক্রিনেদের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সব সুতরাং ট্রেনিং ঢাকা কি খেতে তো ভিওয়ার্স আরেকটা কথা বলতেছি এন পাওয়ার টু কি ব্র্যান্ড অনলি আমাদের আনন ট্রেডিং কোম্পানি লিমিটেডের ব্র্যান্ড